Birthday to you. সবাই বলো।
Happy birthday to you.
তুমি কও কে?
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. ও না যে।
তুমি জানো আজকে তোমার জন্মদিন।
কি গো, আসো মা, আসো।
এত খুশিতে খুশিতে পাগল হয়ে যাবে এখন।
Happy birthday.
তোমার ছেলেটা কি করে?
এ বাবু।
দাঁড়া, ওই। কি গো, তুমি সব আয়োজন করলে, তুমি আসছো না কেন?
আর আমার সকালবেলা উঠতে হবো।
আসো, আসো, আসো। হ্যাঁ, ঠিকই বলেছে। Hi, hi.
দোল্লা গিয়ে।
হাই।
ইংরেজদের সঙ্গে।
হ্যাঁ, একটু হাসো। ও বলছে পলাশী যুদ্ধ কার সাথে হয়েছিল? সিরাজউদ্দৌলা আর মীরজাফর।
ছোট ছোট।
এই যে ছোট। ছোটর বাবা।
এই স্পার্কেলটা পড়ে গিয়ে কেকটার এরকম হয়ে গেছে, নাহলে কেকটা এনেছিল খুব সুন্দর। মা, কেকটা দেখেছো? হ্যাপি বার্থডে বলো। বলো।
Happy
birthday to you. Happy birthday to you. Happy birthday to Babu. Happy birthday to you. Happy birthday to you.
Happy
তুমি বসো, পাশে গিয়ে বসো। বসো পাশে। হ্যাঁ, বসো।
দাদা ভাই।
Happy birthday to you.
দাদা ভাই।
অনেকক্ষণ জ্বলছে, এতক্ষণ জ্বলে না কিন্তু।
তার মানে বহু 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 বছর বাঁচবে।
যুগ যুগ জিও।
যুগ যুগ জিও। আরে, কাটবে এখন?
হ্যাঁ, কাটো। বলো, হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Babu. Happy birthday to you. তুমি মুখে একটু বলো, ভিডিওতে তো।
না।
আগে বউ। মেয়ে।
না, আগে বউ না।
পয়সা রেখে তারে দাও।
মেয়েকে দাও, মেয়েকে।
নাও, তুমি নাও, মুখে নাও।
নাও, দিদি আসে।
না, না।
ওটা এখন কি কথা? না, না, আগে বড় থেকে শুরু হোক। ও তো, ও ঢুকতে দিয়েছে।
ওই তো।
আসেন তো।
ও মা আসো আসো, সবাই খাবে এক এক করে।
হ্যাঁ আসেন।
হ্যাঁ হ্যাঁ খাবে, তুই খা।
আমি দিয়েছি, আমি ও খেয়েছি।
এই মিষ্টিটা যে ওইখানে রাখলি নিচে, ওটা ইঁদুরে ওদুরে খাবে না তো?
না
না না নাও, ভিডিও চলতে আছো এদিকে।
হা করো,
আমি আগে তোমারে খাইয়ে দিই।
আমি খাইলাম তো।
মা আগিয়ে আসো, ওইখানে জামা কাপড় দেখা যাচ্ছে, আগিয়ে আসো, আসো এবার।
ও এরশাদ, কি আসাদ।
আরেকটুখানি দাও দিদিরে, নিচেই
না ঠিক আছে,
এবার পায়েসটা
খাইতেছে।
তো খাবে না নিজে
খাই দিই, দাঁড়াও পায়েসটা খাই দিই।
না না
খাইয়ে দিয়ে তার ফটোটা তোল।
না না না
এই তো
বাবা দিয়ে দেয় না।
না বাত না
ও ঠিক আছে,
নাও, দেখছো ওইটা খাইতেছে আগে, ও দেখতেছে ভিডিও চলে
তোকে দেখা।
না। আমাকে যা চেহারা, একটা ছবি তুলবো পরে। নাও, জল খাও, তোমার জন্য চাল বেশি হয়েছে, নাহলে আমি আরো সুন্দর করি।
না আর পায়েস ঠিকই আছে, আর দিতে হতো।
তো বহ, তোমার দুজনা একটুখানি ভিডিওতে নেই। হ্যাপি বার্থডে কও,
Happy birthday to you.
আরে ওড়নাটা ভালো করে পরো।
বাবা রে বাবা,
এদিকে দেখাবা। হ্যাঁ
ওই যে দিকে দেখা ছবিটা,
বাহ, দারুণ হয়েছে গিফটটা।
ছবিটা।
হাসো একটু বাবু। আজকে রাত 12টায় বাবার জন্মদিন, এইভাবেই আমরা সেলিব্রেট করলাম। কালকের ব্লগে দেখাবো কালকে সারাদিন কি করলাম। আজকের মতো এখানেই, টাটা।